বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার ব্লগ শুরু করলাম। প্রথমে তেল দিলাম, তারপর তেল গরম হওয়ার পরে রসুন দিলাম, আদা দিলাম। এখন আদা রসুন একটু ভাজবো যাতে ফ্লেভারটা আয়। পরে দারচিনি এলাচি দিলাম, পরে খালা এলাচ দিলাম একটা ফাটাইয়া, পরে একটু লাড়িয়ে দিলাম। দারচিনি ফ্লেভার বাড়ানোর পর বাড়াইতো। তারপরে পেঁয়াজ দিলাম দুই কাপের মতন, দিয়ে একটু লাড়িয়ে দিলাম। এখন লবণ দিব পরিমাণ মতো, পেঁয়াজটা সফট হওয়ার লাগে। একটু লাড়িয়া আসি। দশ মিনিট পরে আইলাম আবার, পেঁয়াজটা সফট হয়ে গেছে, একটু ভাজা ভাজা করলাম আর কি পেঁয়াজ। এখন আমার খাসির মাংস দিলাম। এখন খাসির মাংস একটু পেঁয়াজের লাগে লাড়াচাড়া করিয়া দিলাম যাতে মিক্সড হয়ে যায়। দশ মিনিট পরে, বিশ মিনিট পরে আবার আইলাম। ওকে, এখন খাসির মাংস থেকে পানি বার হইছে। এখন এক এক করিয়া মশলা দিব। হলুদ দিলাম তিন চামচ, পরে মরিচ দিলাম দুই চামচ আর আধা চামচ, জাল যার যে পছন্দ মতন দিবা। তারপরে জিরা দিলাম দুই চামচ, পরে পাঁচফোড়ন দিলাম দুই চামচ, তারপরে একটা মিক্সড মশলা দিলাম। এটারও রেসিপি এখন দেখাই মানে আমার মশলার, আমি বিভিন্ন ধরনের মশলা এখানে করি একটা যাও বানাই মশলা, আর একটা ভিডিও দিই মনে দেখবা আপনারা। তারপরে বিশ মিনিটের লাগে রাখছি মাংসটা কষানোর পরে আবার আইলাম। এখন সাতকরা দিলাম, হাত করাটা দিয়া লাড়িয়া দিম, মশলার লগে মিক্সড করলাম, তো কষাইমু হাত করারে। আবার বিশ মিনিটের লাগে রাখি দিছি। বিশ মিনিট পরে আবার আইলাম, একটু লাড়িয়া সারিয়ে দিলাম, পরে আবার রাখি লিছি দশ মিনিটের লাগে। দশ মিনিট পরে আবার আইছি, একটু লাড়িয়ে সারিয়ে দিলাম। এখন গরম পানি অ্যাড করুন। আপনারা গরুর মাংস, মুরগির মাংস যত গরম পানি অ্যাড করেন যেন, তো ঝোলটা বেশি টেস্ট হয় আর কি। ঠান্ডা পানি দিলে টেস্ট তেমন একটা আয় না, গরম পানি দিলে তরকারির টেস্ট আরও বেশি বাড়ে। এখন সামান্য পরিমাণ সরিষার তেলও একটা পেঁয়াজ দিয়া বাজিয়ে বেরেস্তার মতন করম। পেঁয়াজ দিলাম, দিয়া ভাজা ভাজা করিয়া পরে একটার বাগা রাখি দিলাম পেঁয়াজ দিয়া সরিষার তেলের লগে। পরে একটা আমি খাসির মাংস অ্যাড করম, আপনারা দিতে পারেন, দিলে একটু টেস্ট ভালো হয়। তারপরে আমার সব জাতের মশলা যে অ্যাড করা আছিল ওটা আবার উপরে একটু ছিটাইয়া দিলাম, ফ্লেভার একটু ভালো হইবার লাগে। পরে আমার মাংস প্রায় হয়ে গেছে, দেখো কালু খুব মজা হয়েছিল। আপনারাও রেসিপি ফলো করতে পারেন। আপনারা রেসিপি যেন একটা লাইক করেন যেন।